ফিল হচ্ছে মানে কি তারা গিয়েছে এখন রয়েছে দুটো টিম গোল টু গোট এবং আই গেস রেড ক্লিফ দেখতে পাচ্ছি দুই পাশে মিডিলে রয়েছে মিনি যেটা ধারণা করছিলাম এই টিমটা মিডিলে পড়ে যাবে যতক্ষণ না তারা কম্পাউন্ড থেকে বের হচ্ছে ততক্ষণ সেফ যখনই তারা ফিল করবে ভাববে একটা টিমকে পুশ করা উচিত তাদের তখন একটু ভেবেচিন্তে পুশ করা উচিত কারণ যে কোনো টিম দুই সাইডে যে কোনো টিমই তাদেরকে হয়ে ড্যামেজ দিবে এটা ফর শিওর বলা যাচ্ছে ফিল করা যাচ্ছে সময়টা খারাপই যাচ্ছে বলতে গেলে এমনি টোপারের দুজন মেম্বার ডাউন শুধুমাত্র এমনি এক স্টেলার লাইফ প্রান্ত করে বেবদার সম্ভব হয়েছে আলিফ নকডাউন গোল টু ফিল কি হচ্ছে তোমার টাইমটা খারাপ যাচ্ছে এমনি টোপারের

ফিল করতে করতে টিজিরা ভালো প্লেস ধরে ফেলেছে রিফ্লেক্স বার্সেভিনি টোপান একটা ফাইট হবে নিচের দিকে এন্ড টিজিরা হয়তো যদি কপাল ভালো থাকে এখান থেকে থার্ড পার্টি কিলগুলো লুফে নিতে সক্ষম হবে বাট হয়তোবা হবে না